দেখছো নি?
এটা বুঝানোর কাম।
কালকার দিনে তোমরা দেখছো নি? কালকার দিনে তো অলরেডি কয়ে দেওয়া হয়েছে। না না, অলরেডি কালকার দিনে কয়ে দেওয়া হয়েছে যে ওপেন কোন জায়গার ভিতরে যাতে গোমা যাতে না করা হয়, কোরবানি দেওয়া হয়।
এটা তোমরা ওপেন ওপেন করতেছো,
এটা ওপেন কাটতেছ নদীর পারে, এটা ওপেন না? নদীর পারে ওপেন না?
এটা ওপেন না, পাবলিক প্লেস এটা।
না কি নিমুগা আবার, কি নিমুগা আবার, কি নিমুগা আবার? না না, রক্ত কি রক্ত মক্ত তো এমনি কাটতে না ভাই তোমরা, এমনি ভাই এমনি না, কি দূষিত হয় এমনি পারো না তোমরা। তোমরা ওপেন নদীর পারে, তোমরা রাজার বাগের পিছে তোমরা গোমাতারে ইয়া করতেছো। ভাই শোন, আর কথা বেশি বাড়াইছ না, কথা দিকে বেশি কথা বাড়াইছ না।
চাচা, আমরা ভুল হয়ে
এই ইয়ার ফোন কর, এসডি করে ফোন কর,
আমরা ভুল হয়েছে,
এ সুমঞ্জন মিটুনদারে ফোন কর।
আমরা ভুল হয়ে গেছে চাচা তো ভাই।
না না, আর ভুল নাই, আর ভুল করো না, বহুত ভুল করছো।
আরে ভুল করাম অক্ষণে।
এ দেখেন, এই দেখেন ওপেন, ওপেন নদীর পাড়ের মধ্যে, রাজারবাগের পেছনে, সনবন পেছনে, ইউথ ক্লাবের পেছন দিয়া, ইউথ ক্লাবের পেছনে, এটা ইউথ ক্লাবের নদীর পাড়ের পেছনে ওপেন নদীর পাড়ে, একদম নদীর পাড়ের মধ্যে করা হইতাছে। এটা কি ওপেন জায়গা না? এটা কি ওপেন জায়গা না? দেখেন এই জায়গা নদীর পাড়, এই দেখেন নদীর পাড়, এই দেখেন ওপেন নদীর পাড়ের মধ্যে গোমা থাকে তারা। এই দেখেন, এবার দেখেন আপনারা দেখেন সরকার কি কইছে।
ওই তো তো পিছে স্যার বেঞ্চস নি, স্যার বেঞ্চস নি।
সরকার কইছে যে ওপেন কোন জায়গার মধ্যে যাতে গোমাতাকে যাতে কোনো হত্যা করা না হয়, কোরবানি দেওয়া না হয়। না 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 না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি বাড়িতে নেবে ওপেন? ভাই তোমরা এত কেমন সাহস হইছে তোমরা? এই দেখ ফালতু কথা কইছ না ভাই, ফালতু কথা কইছ না। এই জায়গা না তোরা, এটা কুরবানি দেওয়ার জায়গা না, এটা কুরবানি দেওয়া কুরবানি দেওয়ার জায়গা না। ওপেন তোরা সাহস কেমন হইছে জায়গার ভিতরে তোরা গোমাতার তোমরা হত্যা করতেছ? কি ভুল হইছে তোমরা? কি ভুল হইছে? এই প্রশাসনকে ফোন কর।
সুমন দা
আইনি দেখেন ওপেন সরকার কো, ত্রিপুরা সরকার কোথায়? প্রশাসন কো ওপেন গোমাতারে নদীর পাড়ের মধ্যে রাজার বাগের পিছনে
আমি না করছি নি তোরা তোরে
ওপেন গোমাতারে হত্যা করতেছে, ওপেন নদীর পাড়ের মধ্যে রাজার বাগের পেছনে। কত বড় সাহস তারা, এত সাহস হয়ে গেছে গা। সবকিছু ঠিক আছে ভাই, যার যার ধর্ম সবাই সবাই মানো, কোনো অসুবিধা নাই। কিন্তু না না, সরাই দিবা মানে, সরাই দিবা মানে কিটা?
আ কারণ ফাড়াইলাম বড়া
এটা জায়গা নেই। এই
দমকা রে।
হ্যাঁ,
দমকাবে রে। এই তো ইয়ে কাটু রে, কাটু রে তুমি বড়া।
এই
হ্যাঁ কারে দমকা, কারে দমকা তুই? হ্যাঁ কাটু রে তুই বড়া, কারে দমকাস? হ্যাঁ
দমকা দমকা
দমকানে বার করলাম দেখবি বেতন দিয়া।
দমকা
এই কোন বাপের ভূত রে? এই বেটা তুই কোন বাপের ভূত?
তুমি তো মাসি গেছি, তুমি তো মাসি গেছি।
আর ছিল না তো, শোনেন দেখেন ওপেন, দেখেন ওপেন, ওপেন রাজারবাগের পেছনে, সন্মানের পেছনে ওপেন গোমাতা হত্যা করে গেছে। এবার আপনারাই কোন যে এত কিছু করণের পরও তারা কিভাবে এমনি সাহস পায়?
আমরা বাড়িটা রাস্তার লোক দিকে মেন রোডের লোক দিকে মানুষের ভয় পাই ওদিকে আমরা আবজাত লই আছি, বুঝছো নি?
রাজারবাগ সরকার। আরে আপনি তো জ্ঞান জ্ঞান মারেন না মাসি, আপনারা নদীর পাড়ে এমনি পারেন না, এদিকে দুনিয়ার হিন্দু বসতি আছে,
এদিকে হিন্দু ভাষাতে আমরা বাড়ির
ওপেন গোমাতা
আপনি
কাছে দিকে আমরা
হত্যা রাজারবাগ,
কম লাগতো না মাসি, জ্ঞান মারেন না।
আমরা আমরা এটা রক্ষণ এনে গর্ত কইরা সব আমরা আবর্জনা খাদে এলাম না, ওখানে না মানুষের বাড়িতে
ও এটা এটা গর্ত কইরা, এটা গর্ত কইরা নদীর পাড়ে, এটা গর্ত কইরা।
ওপেন গোমাতা হত্যা,
এমনি সব আমরা এনে খাদে এলাম এনে, বুঝছো নি?
শোন শোন, আপনার কথা কম কেন, হরেন হরেন, বেশি কথা কম, বেশি কথা কইেন না, বেশি কথা কইেন না এদিকে। না না, কোনো বাড়িতে যেত না এদিকে, দাঁড়াও।
ওপেন গোমাতা হত্যা হচ্ছে,
কত বড় সাহস দেখেন। আমরা কথা হইলো যে সবাই সবাই ধর্ম পালন করো, সুন্দর মতন পালন করো, যাতে কোনো ধর্মের ভিতরে যাতে আঘাত না হয়, কোনো কিছু যাতে আঘাত না হয়। এবার দেখেন আপনারা এত বড় সাহস, ওপেন রাজারবাগের পেছনে, সম্মানের পেছনে গোমাতারা হত্যা করতেছে। দেখেন কিভাবে নদীর পাড়ের মধ্যে, এই জায়গায় নদীর পাড়ের মধ্যে,
ওপেন গোমাতা হত্যা।
তোরা কাছে এনে সেওয়া
নদীর পাড়ের মধ্যে আপনারা আপনারা ভাবেন এত বড় কিছু, এত কিছু কনের পরও সামনে দেখলাম পুলিশ দাঁড়া রয়েছে, পুলিশের কোনো ভূমিকা নাই, কোনো কিছু নাই, ডাক্তার টিএসআর দিয়ে রাখা দিছে। এভাবে কেমনে ডাইরেক্ট ওপেন জায়গার মধ্যে গোমাতা হত্যা করতেছে? এটা আপনারই কোন, আপনারই কোন নদীর পাড়ের মধ্যে, আপনারই কোন নদীর পাড়ের মধ্যে এইভাবে কেমনে গোমাতা হত্যা করতেছে?
নদীর মধ্যে ফালাইবো, এরপর নদীর মধ্যে মানুষের স্নান করবো।
না না, আমরা নদীর জীবন হলাই না, নদীর ভিতরে পূজা খালি জল চললো, আমরা নদী ফেলাই না,
তোরে কইছে কথা কইতি মাসে জ্ঞান মারেন না এমনি, আপনার এত সাহস হয় না এমনি জায়গা ওপেন জায়গা এমনি ইয়া করতেন, ঠিক আছে? এটা ওপেন জায়গা বললাম, এটা ওপেন জায়গা বললাম।
আমরা আমরা গর্ত খুঁজে সব খাদে এলাম, আমরা নদীর জীবনে তো ফেলাই
দেখেন আর ধরো আপনারা জ্ঞান মারেন না, গর্ত করে খাতাইবেন। আমরা সাহস কেমন হয়ে জায়গা নদীর পাড়ের ভিতরে এটা করতেন, গর্ত করে খাতাবেন, জ্ঞান মারেন আমরা অনক্ষণে, হ্যাঁ আমরা অনেক জ্ঞান মারেন এদিকে।
না। না, আমরা কোনোদিনও নদী ফেলাই না, আমরা কোনোদিন নদীর ভিতরে
আমরা সাহস কেমন হয়েছে নদীর পাড়ের ভিতরে এমনি হত্যা করতেন? সাহস কেমন হয়েছে নদীর পাড়ের ভিতরে ওপেন জায়গা ভিতরে, পুরো ওপেন জায়গা ভিতরে? হ্যাঁ আঘাত পারি
নদীর জল দেব।
ওপেন
ফাজিল কোনের কত বড় সাহস, সাহস সবার দিকে। আমরা কই না দিকে কোনো কিছু কথা। হ্যাঁ আপনারা অন্যায়, আপনারা অন্যায় করবেন আমরা মাফ করতাম। হ্যাঁ অন্যায় আপনারা কোনো মাফ করতাম। আপনারা ধর্ম পালন করেন না সুন্দর মতন, ক্রিমিনালগিরি করতে জায়গা পান না এদিকে। কি এর বল, কি বল বাড়িতে নিবেন গা, বাড়িতে নিবেন গা, রাস্তা রক্ত মতো দেখা। সরেন, সাড়ে সরেন, সাড়ে সরেন, সাড়ে সরেন, সাড়ে সরেন, সাড়ে সরেন।
সবটি জায়গা ঘুরতেছে।
স্যার আপনারা কোন জায়গাটা কি, জায়গাটা ঠিক নি কোন?
শোনো, আমি সবটি জায়গা সোনামুড়া সমন্বিত দূরে মুসলিম পাড়া সবটি জায়গা, কোন জায়গা ওপেন প্লেস হয়ে গেল না।
কি লয়েছে বিঘা বেটা, তুই লয়েছে বিঘা, বাল বাজারের কথা কস, লয়েছে বিঘা বেটা।
না না কি দিবি না নেওয়া লাগতো না, এটা বিচার হইবে আজকে দিকে, ওই এটার বিচার এদিকে হইবে আজকে, দেখা যাক কি হয়।
না না ভুল না মাসি, বুঝ দেখেন বারবার তো হয়েছে, আমরা মোবাইল করতেছি, আমরা স্টাফ দিয়ে রাখছি সব জায়গাতে, আমি প্রত্যেক জায়গায় দেখতেছি। কোন সিবাতে আপনারা, আমি তো এই জায়গায় বসে থাকতে আমার দ্বারা সম্ভব না। আপনারা এরিয়া কত বড় এটা, সোনামুড়া সমনি খিলপাড়া মুসলিম পাড়া সব দিকে ঘুরতেছি, কোন জায়গাতে এরকম দেখি না।
আরে আমরা
ছনবনের পেছনে নদীর পার
রাস্তা তো
এটা রাস্তা চাইলে
প্রশাসন কয়ে দিছে, সরকার থেকে কয়ে দিছে যে ওপেন জায়গা ভিতরে না করো। এবার তারা ধর্মের লোকরাও কইছে যে ওপেন জায়গা ভিতরে না করো। এবার তারা তারা ধর্মের লোকরাই মানে না। এবার আপনারা বিচার করেন কি করবেন, আপনারা বিচার করেন কি করবেন। এরকম ভাবে কেমনে নদীর পাড়ের ভিতরে এদিকে আশেপাশে, ঠিক আছে, তো এইভাবে কেমনে তোমরা করবা?
কইছি না, কইছি না আপনারা,
আমরা এই বাড়িটা রাস্তা যদি কাটে রাস্তার মধ্যে যাবো।
না না।
না না ভাই, এত তুই এইটা দেখ, বাড়ি বলতে দরকার অন্য জায়গা করস না, এটা তো ওপেন জায়গা না। আচ্ছা তোরা এটা তো ওপেন জায়গা, তোরা তোরা ইয়া লইছ, পারমিশন লইছ এই জায়গা করোনার লিগা?
লইছে না নাই
হ্যাঁ না না কি অন্যায় হইছে? হ্যাঁ এটা অন্যায় কর, এত বড় সাহস পড়া,
এডি অন্যায় কোন
ওখানে তোমরা যা করো তাই।
এত বড় সাহস হয়ে গেছে গা। হ্যাঁ কোনো কি ভুল, এটা ভুল কর না,
কোনো কোনো ভুল টুল না। আবার আবার আমার ধমকাইছ।
এটা ভুল কর না। এতে কয়, এতে কয় আসছিল আরেকজন, তার নাম কো, হ্যাঁ তে বলে, তে বলে মাইরা দেখাইবো বলে, কুই যায়।
দমকায় কুদ্দা ইয়া আবার নাম কো কই কুদ্দা এতে
শোনেন মাসি প্লিজ, একদম না, আমরা কোনো কথাই বললাম কইছি না, প্রশাসন যে জায়গা আছে কোনো কথা কইছি না, সবকিছু সুন্দর মতন হইতাছে, কিন্তু আপনারা কেমন ভাবে এই
লয়ে গেছে।
মোবাইলে
নদীর পাড়ে আপনারা সাহস করছেন?
তোরারও তো দোষ আছে। মোবাইলে কি আমরা না মোবাইলে জানি না, মুরুখ টুরুখ আমরা বুঝি না। মোবাইলে যাইতে থাকলে উড়ানো করতে রক্ত গেলে রক্ত যাইতে রাস্তা।
জ্ঞান মারেন, কান মারবে মারেন, কি আর জ্ঞান মারতেছেন এদিকে?
তুমি আমার ব্যাডের হোলার হলো না, তোমার লগে আমি জ্ঞান জানি
হ্যাঁ ফ্যাটের বুলা, ফ্যাটের বুলা হলে আমরা তো বুলার বেন্ডারে কইলাম নইলে তো নদীর পাড়ে এক কাঠ ওপেন জায়গার ভিতরে কাঠ যদি ফ্যাটের বুল হইতো, আমরা ফ্যাটের বুলা, তারা কিতা, তারা আমরা ফ্যাটের বুলা না যারা কাটতাছে।
সবই আমার হোলা না, সবই আমার মাসি যায়।
হ্যাঁ সবটি ফুলা, তো সবটি ফুল হইলে তো কইলাম নইলে যে এদিকে কাট, এই ভুলটা করিস না তোরা, এই ভুলটা করিস না তোরা, এই ভুলটা তোমরা কেলিয়া করছো, ডাইরেক্ট কথা।
লইয়া গেছে গা। মোবাইলের সামনে
আবার বাড়িতে নেবো আমরা কিতা কোন এডি
অনন্য হইছে, অনন্য হইছে।
আচ্ছা দইটা বাকি নিবো গা রেডি। ওই কয় রাস্তার লগে বাড়ি, রাস্তার বলে রক্ত দি যাইব গা সবাই।
ছনবনের পেছনে, ছনবনের পেছনে ইয়ুথ ক্লাব, ছনবনের পেছনে নদীর পাড়ের মধ্যে ওপেন।
আর এলিগে মানুষ আমরা যাব কইরা এলিগে রক্ত খান্ডিরে মাটির তলে গাছটা করে মাংসটা তো আমরা বাইতে নেবো গা।
আপনারা এবার কোন, আমরার কোনো কথা না, আমরার কোনো কথা না, আমরা আমরার কোনো কথা না।
ও অন্যায় হইছে আমরা,
এদিকে আপনারা বিচার করেন, আপনারা দেখেন কিভাবে ওপেন নদীর পাড়ের ভিতরে আপনি গোমাতারে হত্যা করেন।
না না
আরে ভাই সবাই সবাই সবকিছু করে, ঠিক আছে,
আরে ভিডিওটা থাকতো না, ডিলিট হয়ে যাবে
এটা আমরা
এমনে এমনে ওপেন নদীর পাড়,
ব্লারের লাগে, ব্লারের লাগে।
বুঝলে তারে আমার জীবনে না আনতে দিলাম না, বুঝছি না তো বাবা, বুঝছি না তো বাবা রে, বুঝছি না তো, বুঝলে
ওপেন নদীর পাড় এমনে।
আমরা সামনেও তো কাটতেছে।
না না ওই আমি করলাম হইলে বুঝছি না তো বাবা। আমি মোবাইলের
এটা ভিডিও করে লাইভ।
করে
তোরা মোবাইল টোবাইল
আসলে কথা না মাসি।
নদীর পাড়ের পেছনে ওপেন গোমাতা।
এটা আসলে কি এটা যেটা
আরে বাবা, সবাই সবাই মতন করো, সবকিছু ঠিক আছে, আমরা সব মান্য নিতেছি, কিন্তু এমনি মান্য নিতে পারতাম না, আমরা এমনি মান্য নিতে পারতাম না নদীর পাড়ের ভিতরে ডাইরেক্ট ওপেন জায়গার মধ্যে দেখেন ওপেন।
আমরা মোবাইলে যদি দিয়েছে
কিন্তু একটা মানুষ তারা যদি তারা যদি তারা যদি তারা পোলা বাইনটা যদি বুঝাই থাকতে পারে যে বাবারা এদিকে করিস না, তারা কেমনে তারা ওখানে আমরা ওখানে তারা জ্ঞান মারে এদিকে। তো আগে গান্ডি মারছে না কেন লেগা, আগে গান্ডি কেটে মারছে না তারা, তারা আগে গান্ডি কেটে মারছে না,
আমি উদ্যম মুরুখ
আগে কেটে গান্ডি মারছে না, ওখানে আউনের পরে কো মূর্খ, কারণ সব মূর্খ বুঝলে গেছে গা ওপেন জায়গার ভিতরে। হ্যাঁ
মোবাইলে দেখছো জানো
আর কোনো কথা কই না যাও।
জানলো তো আমি মানে করলাম।
আরে চুপ কর, কইছিলি কোনো কথা কই না। সোহান ফোন করছিলা? এটা বিচার আজকে হয়ে থাকুক, গরম লাগবে।
ওই চাকুটা জানি কই কই হানি হালাইছে।
হুম, আরে চাকু লিয়ে কুদ্দাই বাইকে গেছে কি তখন?
আমরা
ওপেন তো করা যায় না, এটা তো এটা মান্যতা আমরা দিতাম না, আপনারাই মনে করেন, আপনারাই বলেন এটা মান্যতা দেওয়া যায়নি ওপেনের নদীর পাড়ের ভিতরে। ভুল মানুষ এমনি করে না ওপেন জায়গার মধ্যে, ওখানে অনেক ভুল বলে, এত বড় ভুল কেমনে করে মানুষ? হ্যাঁ? না করে দেওয়া হয়েছে, এত বড় ভুল কেমনে করে?
নদীর পাড়ের দিকে আছে দাঁড়িয়ে ফোন করতেছি তোমার, নদীর পাড়ের দিকে আছে।
আরে তোমরা বাড়ির রাস্তা, তোমার রাস্তার লগে বাড়ি হইলে, এ মাসি, এ মাসি, তোমরা রাস্তার লগে বাড়ি হইলে, তোমরা রাস্তার লগে বাড়ি হইলে তোমরা তোমরা ইমামরা কও না যে আমরা রাস্তার লগে বাড়ি, আমরা পারতাছি না গরু জবাই করতাম, কুরবানি করতাম, আমরা আইন আমরা ব্যবস্থা করে দেন।
এটা ভাবনা চিন্তার কথা না এটা।
এটা তো আপনারা কই দিছে কালকে, তো এটা আপনারা আপনারা থেকে অলরেডি ভুলে আমরা আপনারা সংগঠনের থেকে তো কয়ে দিছে যে যদি না পারে তাহলে কোন জায়গায় যদি কেউ না পারে তাহলে তারা আইনা দিয়া দিব, ঠিক আছে?
জানেন তো সবাই। এই কথা কইলে
এই কথা কইেন না, এই কথা কইেন না, এই কথা কইেন না। আপনার দেয়াইতাম নোটিশ যাইতাম নি, আমরা কাছে নোটিশ আছে অলরেডি। আমরা নোটিশ হিসেবে আমরা নোটিশ হিসাবে আইছি, আমরা আপনারা ধর্মের যারা কয়েছি তারা নোটিশ নোটিশ হিসাবে আমরা আইছি।
তোমরা মোবাইল টোবাইল চালো, মাসিদার মোবাইল টোবাইল চালিও না, চালাইও না।
তোমার কথা কইতেছে না তো,
আপনি কাটছেন না তারা কাটতেছে?
কথা কইতেছে না তো।
ওই
এই সাংবাদিক মাঝে ফোন করছ না তো, তারা কে লিগা?
গুগল আর গুগল ব্রিজের লগে দিয়ে ঢুকিয়ে, উতলাবের লগে দিয়ে ঢুকিয়ে কেন আমি ডিউটি
নাম্বার আছে?
দূর ফোন করতেছি, তারা কাতালে দৌড়াইতেছি।
ছিল নম্বর নাই।
না রে,
মিঠুন দ্বারা ফোন করছো, মিঠুন দ্বারা ফোন
এটা এমনি সারণ যেত না।
মিঠুন দ্বারা ফোন করে
নাম্বারটা লস, নাম্বারটা লস না, নাম্বারটা লয়ে ফোন কর। আমার সবকিছু সহ্য করা যায়, এত কিছু সহ্য করা যায় না। সবকিছু মানে সব ধর্ম সবাই একলগে সাউন্ড লাগবে, এই সেই বকর টকর সব কিছু ঠিক আছে, কিন্তু এমনি ওপেন জায়গার ভিতরে আমরা তো এটা জীবনও সহ্য করতাম না।
ওই কত ফোন করছো রে, লাগিয়ে আছে আর কি। তুমি আয়ো
এবার আপনারা কোন তারা কি তারা ইচ্ছা মতন যাতে হিন্দু মুসলিমের মধ্যে একটা বিবাদ ঘাটে বা বিবাদ ঘটে, এই কারণে তারা এই এই জায়গাটা তারা বাচ্চা লইছে যাতে হিন্দু মুসলিমের মধ্যে একটা বিবাদ ঘটে সমাজের মধ্যে, ঠিক আছে? আমরা সনাতনী হিন্দু সমাজের ভিতরে আমরা এত চুপ করে বই রয়েছি বাড়ির ভিতরে, সবাই চুপ, আমরা প্রশাসনের দিকে দেখতে রয়েছি, সবকিছু ঠিক আছে, আমরা মানছি সবকিছু, কিন্তু এটা কি বিবাদের লেগা না কি কোন আপনারা কোন বিচার করেন? এমনি কেমন আপনারা কন না ভাই, বারে এই একটা নদীর পাড়ের ভিতরে একটা এদিকে চারিদিকে সনাতনী সমাজ দুনিয়ার ভর্তি বা যাই কিছু হোক, কিন্তু এমনি নদীর পাড়ে তো ডাইরেক্ট করতে পারে না, না ওপেন জায়গা নদীর পাড়ের ভিতরে গরু গরু ইয়া করতেছে, গোমাতারে ইয়া করতেছে। হ্যাঁ আচ্ছা, ছনবন ইউথ ক্লাবের পেছনে নদীর পার।
আরে না, কিছু দিল না।
ফোন করছস বল রে, দেখছো নি কেমনে ওপেন ওপেন তোরে কইছি এই
ভাই চুপ থাক রে।
আমি করতে হ্যাঁ না, এ অন্যার ক্ষমা নাই, এ অন্যার ক্ষমা নাই। ভুল করে যারা বয়ে বয়ে ভুল করে, যারা থাইকা ভুল করে, যারা বুঝা ভুল করে, এ এ অন্যার ক্ষমা নাই, এ অন্যার ক্ষমা নাই। যারা জান না বুঝা ভুল করে, এটা কি ভুল? সবাই কয়ে দিছে, সবকিছু থেকে সব জায়গার থেকে নোটিফিকেশন দেওয়া যাওয়া হয়েছে। এ কেউ এই আনতে যাতে কেউ না যেতে পারে, এই আনতে যাতে কেউ না যেতে পারে। জায়গা গেলে থেকে
ওই হেতারা তো হেতারে যাতে মিতাল
তোরা মোবাইল চালাস না রে, তোরা মোবাইল চালালে মোবাইল দিতে দিয়া দিলে দিয়া নাম চুপ করে।
মানুষ জানি না বুঝা ভুল করলে ভুল কো একটা
ইনস্টাগ্রামে করে দিস না, ফেসবুকে করলে ভিডিও ডিলিট করে দিবে, ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট করে দিবে।
আমি যদি এসব জানতাম
আপনারা সারা বছর করেন, আপনারা জানেন না, নাটক করেন না। থাইকা থাইকা
বয়স হয়েছে জানা না, তাই এমনি এমনি বড় হয়ে গেছে।
হ্যাঁ, এতদিন ধরে করতেছেন, ওপেন করতেছেন, আপনারা কিছু জানেন না কত
এই দেখেন ওপেন গোমাতা হত্যা ওপেন গোমাতা হত্যা করা হয়েছে।
জানো না বলে।
পুলিশ প্রশাসন আছে সব। এই যে নদীর নদীর পাড়ে ওপেন গোমাতা হত্যা করা হয়েছে। সনবন ইউথ ক্লাবের পিছনে, সনবন ইউথ ক্লাবের পিছনে। সনবন ইউথ ক্লাবের পিছনে,
এই তো একদম নদীর পাড়ে পাড়া,
একদম নদীর পাড়ে।
হ্যাঁ হ্যাঁ, নদীর পাড়ে পাড়ে। Scooty scooty. হ্যাঁ তুই কো? আরে এমন জায়গার ভিতরে স্কুটি বাইক করে যেতাম যে পুলিশের গাড়ির ভিতরে আটকে গেছে কেন, সব রাস্তা মাস্তা নাই তো। আয় রাজধানী বলুন ফোন করবি,
ফোন করতে
এই দেখেন ক্লাবের পিছন দিয়ে।
দেখলাম না ভাই।
আরো একটা দুইটা রাউন্ড।
ওই রাজু মমিকে একটা ফোন করছে, আমার ওসি ফোন করতেছে।
এদিক দিয়ে স্যার বাইকে হ্যাঁ করে
ফোন করতেছে গেলে জানি কইতাম পারি। বলে স্যার প্রতিমরা ফোন করতেছেন যে আমরাও ফোন করতেছি। এটা কি
মানবতা এখন
এই যে দেখেন এত লোক থাকিয়া সমাজের এত লোক, তারা বলে বুদ্ধিজীবী সমাজের।
হ্যাঁ
ঠিক আছে, চারিদিকে তারা
হ্যালো,
সবাই জানে না তো কিছু নাই গভর্নমেন্ট।
আরে মিতন সনবন ইউ ক্লাবের পিছন দিয়ে ঢুকিয়া তোমরা বড় লাইভে ভিতরে একটা কথা শুনো না বড়।